নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি স্যান্ডউইচ পাউরুটি ছাড়া, সুজি দিয়ে এই স্যান্ডউইচটা বানিয়েছি। চলুন দেখাই আপনাদেরকে কিভাবে বানিয়েছি। পাউরুটি ছাড়া স্যান্ডউইচ বানানোর জন্য নিয়েছি এক বাটি সুজি, এক বাটি দই, একটু নুন দিয়ে দই আর সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। একই বাটিতে নিচ্ছি এক বাটি জল। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমার মেশানো হয়ে গেছে, এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলো এবার ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন, ভাজা ধনে জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা, হাফ লেবুর রস। ভালো করে মেখে নিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। সুজিটা ভালো করে ফুলে গেছে, এবার হাফ আলাদা করে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচ ইনো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা বেশ ফুলে গেছে। এবারে একটা কেক মোল্ড নিয়ে এর মধ্যে তেল লাগিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই যে একটা পাত্রের মধ্যে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে এটা ভাপে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দু মিনিট বাদে এটার মধ্যে এই পুর বানিয়ে রেখেছিলাম সেটা এবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে পুরটা ছড়িয়ে দিয়েছি। যে হাফ সুজিটা আলাদা করে রেখেছিলাম সেটা এবার এর উপরে দিয়ে দিচ্ছি। ভালো করে জিনিসটা ছড়িয়ে নিয়েছি। এবার আবার বসিয়ে দিলাম পাঁচ ছয় মিনিটের জন্য। সাত মিনিট বাদে ঢাকা খুলে নিলাম, এটা হয়ে গেছে। ঠান্ডা হোক তারপর দেখা। এবার উঠিয়ে নিচ্ছি। এবার সুজির স্যান্ডউইচটা কেটে নিচ্ছি।
এখানে এক চামচ বাটার নিয়ে গলিয়ে নিচ্ছি। একটু স্যান্ডউইচগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও খেতে পারেন। স্যান্ডউইচগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। আপনারা যারা পাউরুটি খেতে পারেন না তারা এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।